আসসালামু আলাইকুম। ট্যাক্সের সময় এলেই আমাদের অনেকের মুখে একটাই কথা, উফ, এই ফর্ম পূরণ, ব্যাংকে যাওয়া, লাইনে দাঁড়ানো, সময় পাই না। কিন্তু এখন সময় বদলে গেছে। আপনি ঘরে বসেই আপনার ল্যাপটপ বা মোবাইল থেকে মাত্র 20 থেকে 30 মিনিটে আপনার আয়কর রিটার্ন জমা দিতে পারবেন একদম অফিসিয়ালি অনলাইনে। এটা সম্ভব হয়েছে NBR এর ই-Return সিস্টেমের মাধ্যমে, যেখানে সব কিছুই হয় অটোমেটিক, নিরাপদ এবং সহজে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কোনো ট্যাক্স কনসালটেন্ট ছাড়াই আপনি কিভাবে নিজের ই-Return নিজেই দাখিল করতে পারবেন একদম ধাপে ধাপে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথম ধাপ, প্রস্তুতি বা প্রিপারেশন। রিটার্ন ফাইল করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে প্রস্তুতি। যত ভালো প্রস্তুতি তত সহজে হবে আপনার রিটার্ন সাবমিশন। স্ক্রিনে চেকলিস্টটি দেখে নিন। TIN সার্টিফিকেট, আপনার 12 সংখ্যার TIN নম্বর যা আপনার ডিজিটাল পরিচয়। স্যালারি সার্টিফিকেট চাকরিজীবীদের জন্য আবশ্যক। আপনার অফিস থেকে নিয়ে নিন, এতে পুরো বছরের বেতন, ভাতা ও কেটে রাখা ট্যাক্সের তথ্য থাকে। ব্যাংক স্টেটমেন্ট, সারা বছরের ইন্টারেস্ট বা মুনাফার হিসাব যাচাইয়ের জন্য। বিনিয়োগের প্রমাণ, সঞ্চয়পত্র, ডিপিএস, বিমা প্রিমিয়াম, প্রভিডেন্ট ফান্ড সব কিছুর রসিদ রাখুন। সম্পদ, আপনার নতুন ফ্ল্যাট, গাড়ি বা জমি কিনে থাকলে তার দলিলের কপি রাখুন। AIT বা উৎস করের প্রমাণ, যেমন গাড়ির ফিটনেস ট্যাক্স বা সঞ্চয়পত্রে কর্তিত করের রসিদ। এই সব কাগজ এক জায়গায় ফাইল করে বসুন, ব্যাস আপনার 50% কাজ শেষ। দ্বিতীয় ধাপে রেজিস্ট্রেশন ও লগ ইন। প্রথমে আপনার ফোন থেকে *16001# ডায়াল করে আগে দেখে নিন নম্বরটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা। এখন আপনার ব্রাউজারে টাইপ করুন etaxnbr.gov.bd। এবার e-Return file your tax return অংশে ক্লিক করুন। স্ক্রিনে দেখা যায় দুটি box, I am already registered এবং I am not yet registered. আপনি যদি নতুন ব্যবহারকারী হন তাহলে I am not yet রেজিস্টার্ডে click করুন। এখানে আপনার 12 সংখ্যার TIN নম্বর, আপনার নিজের নামে রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং ক্যাপচা পূরণ করুন। তারপর ভেরিফাই করুন, মোবাইলে OTP আসবে, সেটি দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। পরে একটি শক্তিশালী পাসওয়ার্ড সেট করে রেজিস্টারে ক্লিক করুন। আপনার যদি আগেই অ্যাকাউন্ট থাকে অথবা নতুন অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেলে লগ ইন করুন TIN, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে।
তৃতীয় ধাপ, রিটার্ন সাবমিশন। ই রিটার্নে লগ ইন করলে আপনি নিজের নাম ও TIN নম্বর দেখতে পাবেন। বাম দিকে সাবমিশনে যান, রেগুলার ই রিটার্ন সিলেক্ট করুন। স্ক্রিনে অ্যাসেসমেন্ট ইনফরমেশন পেজটি দেখতে পাবেন। এখানে সেট করুন return scheme self, assessment year 2025-26, resident status resident, any taxable income yes, income from employment, income from financial assets ইত্যাদি যে কোনো একটি ইনকাম সিলেক্ট করুন। সব ঠিক থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউ দিন। এডিশনাল ইনফরমেশন সমূহ পূরণ করে সেভ অ্যান্ড কন্টিনিউ করুন। ইনকাম ডিটেইলস। ইনকাম ট্যাবে গিয়ে প্রথমে নির্বাচন করুন আপনার এমপ্লয়মেন্ট টাইপ, গভর্নমেন্ট অথবা প্রাইভেট। এখন আপনার স্যালারি সার্টিফিকেট দেখে ফর্মটি পূরণ করুন। আপনার basic pay, house rent, medical, conveyance, যে কোনো ধরনের অ্যালাওয়েন্স ইত্যাদি। সিস্টেম অটোমেটিক দেখাবে কোন অংশ করমুক্ত। এরপর আপনার যদি আরও ইনকাম সোর্স থাকে, যেমন ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, এই সেকশনে যান। এখানে আপনি দেখতে পাবেন ব্যাংকের সুদ, সঞ্চয়পত্রের মুনাফা, ডিভিডেন্ড বা অন্য যে কোনো ধরনের বিনিয়োগের আয়। প্রতি সেকশন শেষে সেভ ড্রাফট করতে ভুলবেন না। ফর্ম পূরণ শেষে সেভ অ্যান্ড কন্টিনিউ দিন। পঞ্চম ধাপ বা রিবেট। এবার দেখি কিভাবে আপনি কর বাঁচাতে পারেন। রিবেট ট্যাবে যান, তারপর নিচের বিনিয়োগসমূহ যোগ করুন, যেমন লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, ডিপিএস, সঞ্চয়পত্র বা অন্যান্য সরকারি securities, provident fund, universal pension scheme. System স্বয়ংক্রিয়ভাবে আপনার কর রেয়াত গণনা করবে এবং মোট ট্যাক্স কমে যাবে। এক্সপেন্ডিচার ট্যাবে আপনার মোট বাৎসরিক খরচের হিসাব দিন। যদি আপনার সম্পদের পরিমাণ 50 লক্ষ টাকার বেশি হয় তাহলে বিস্তারিত খরচে দিন। এরপর অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস ট্যাবে আসুন। এখানে দিন আপনার বাড়ি, ফ্ল্যাট, জমি, ব্যাংক ডিপোজিট, এফডিআর, ডিপিএস, গাড়ি বা মোটরসাইকেল, স্বর্ণ, ইলেকট্রনিক্স, নগদ অর্থ। এছাড়া লায়াবিলিটিস অংশে দিন ব্যাংক লোন ও ব্যক্তিগত ধার। এই ফর্মের শেষে সিস্টেম আপনার মোট সম্পদ ও দায় মিলিয়ে দেখাবে, ডিফারেন্স জিরো কিনা। সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর সেভ ড্রাফট করুন এবং ভালোভাবে মিলিয়ে দেখুন। ডিফারেন্স কলামটি শূন্য নিশ্চিত করে পরবর্তী ধাপে যান। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট ট্যাবে আপনি যদি কোনো অগ্রিম কর দিয়ে থাকেন তবে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ই রিটার্ন লেজারে প্রবেশ করুন এবং সকল তথ্য প্রদান করে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস থেকে গো টু ই রিটার্নে ক্লিক করুন। সব ঠিক থাকলে ভিউ রিটার্ন দিন। সিস্টেম এখন আপনাকে দেখাবে আপনার total income, total tax, rebate, ট্যাক্স পেয়েবল অর রিফান্ডেবল। আপনার যদি ট্যাক্স পেয়েবল থাকে তবে বিকাশ, নগদ বা কার্ড দিয়ে অনলাইনে পরিশোধ করতে পারবেন অথবা ব্যাংকে চালানের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। সর্বশেষ ধাপ, সাবমিশন। আপনার সকল তথ্য যাচাই করে ভেরিফিকেশন ট্যাবে টিক দিন, তারপর সাবমিট রিটার্নে ক্লিক করুন। অভিনন্দন, আপনার ই রিটার্ন সফলভাবে দাখিল হয়েছে। আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে রাখুন, এটাই আপনার অফিসিয়াল প্রমাণ। দেখলেন তো, মাত্র আধা ঘন্টায় হয়ে গেল আপনার পুরো রিটার্ন সাবমিশন। কোনো ফর্মের ঝামেলা নেই, কোনো দালালের ঝুঁকি নেই, আর সময় বাঁচল প্রচুর। এই ভিডিওটি যদি আপনার সামান্য উপকারেও আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর দেশের উন্নয়নে নিজের ট্যাক্স নিজেই দিন।